স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। শুরুতেই জানাবো আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। ভারতের হামলার সমুচিত জবাব দিতে সেনাবাহিনীকে অনুমতি দিল পাকিস্তান। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সীমান্তের দশ রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক। পাকিস্তান উস্কানি দিলে পাল্টা জবাবের হুঁশিয়ারি অজিত দোভালের। দিল্লি ইসলামাবাদ পাল্টাপাল্টি হামলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ, নজর রাখছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে কৌশলী হওয়ার পরামর্শ বিশ্লেষকদের। সীমান্তে পুশইন গ্রহণযোগ্য নয়, দিল্লিকে জানালো ঢাকা। ভারত পাকিস্তান যুদ্ধের কারণে সীমান্তে নিরাপত্তা জোরদারে পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ। সুস্থ হয়ে বেগম খালেদা জিয়ার দেশে ফেরা রাজনীতির জন্য ইতিবাচক, তাকে কেন্দ্র করে তৈরি হতে পারে নতুন রাজনৈতিক সমীকরণ, মত বিশ্লেষকদের। দিল্লি ইসলামাবাদ যুদ্ধ পরিস্থিতির কারণে শঙ্কায় বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফর, পরিস্থিতির উপর গভীর নজর রাখছে বিসিবি।